তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গ্যান্দা ফুল তুমি আমার অন্ধকারের হারি তুমি আমার বর্ষাকালে হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আ।

আমাকে কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও